দর্শক, কাপাসিয়া কিন্তু পাঁচ গরু চোরকে আটক করেছে স্থানীয়রা এবং একটি গাড়ি কিন্তু পুড়িয়ে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছি এবং এই মুহূর্তে আমি রয়েছি কাপাসিয়া তরগাঁও ইউনিয়নের নবীপুর এলাকায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন, যদি দেখাই, পাঁচ কিশোর গরু চোরকে আটক করা হয়েছে এবং তাদেরকে কিন্তু আমরা দেখছি শত শত স্থানীয় জনতা ঘিরে রেখেছে। এই মুহূর্তে কিন্তু পুলিশ এখানে উপস্থিত রয়েছে। কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কিন্তু এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছেন। পুলিশ জিজ্ঞাসাবাদ করছে এবং আমরা দেখছি যে পাঁচ কিশোর গরু চোর এখানে রয়েছে।
না না, এটা আমরা দেখি, এইমাত্র এইমাত্র আমরা খবর পেয়েছি যে গরু চুরি সন্দেহে পাঁচজনকে আটক করছে এবং দিনে দুপুরে তারা গরু চুরি করতেছিল। এই অবস্থায় আস্তে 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 তো আমরা এখানে আসছি, দেখি আইনগত ব্যবস্থা নেবো দেখি।
দর্শক শুনছিলেন যে কাপাসিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামাল হোসেন কিন্তু এই মুহূর্তে ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন। এর আগে কাপাসিয়া থানার অসংখ্য সদস্য কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং আমরা বাইরের দৃশ্য দেখানোর চেষ্টা করেছি। শত শত উৎসুক জনতা কিন্তু এখানে ঘিরে রেখেছে পাঁচ কিশোর গরু চোর, তারা ময়মনসিংহ সহ বিভিন্ন এলাকার বাসিন্দা। যদি একটু বলে রাখি, বিকেলে কিন্তু যে মাঠটি রয়েছে ঘরের পাশে, এখানে শিশুরা খেলাধুলা করছিল এবং এখানে একটি পিক আপ রেখে কিন্তু গরু এখানে চোররা তুলছিল এবং একটি গরু তোলার পর কিন্তু এখানে সাধারণ মানুষজনের সন্দেহ হয় এবং তাদেরকে জিজ্ঞেস করা হয় আসলে কোথা থেকে গরু নিয়ে এসেছে এবং তারা কিন্তু সদুত্তর দিতে পারেনি, যার ফলে কিন্তু স্থানীয়রা তাদেরকে ধরে ফেলে এবং তাদের জিজ্ঞাসাবাদ করে এবং গণধোলাই দিয়ে কিন্তু এখন এই মুহূর্তে একটি কক্ষে আটকে রাখা হয়েছে এবং শত শত মানুষ কিন্তু আসলে বাইরে অপেক্ষা করছে। আমরা যদি আরো একবার চোরদের দেখানোর চেষ্টা করি, আপনারা যদি দেখেন এই পাঁচ কিশোর গরু চোর, তাদের বয়স কিন্তু আহ বিশের নিচে, বিশ বাইশ এরকম হবে। আসলে আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, স্থানীয় অসংখ্য মানুষজন কিন্তু এখানে অপেক্ষমান আছে এবং আমি এই মুহূর্তে একটি ঘরে রয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি বাইরের চিত্র, পরবর্তীতে আপনাদের দেখানোর চেষ্টা করব। গাজীপুরের কাপাসিয়া থেকে মাহমুদুল হাসান, কালের কণ্ঠ।